কথা এতিমে এলাকা আসেনি এতিমরা সমাজের সবচেয়ে সুবিধা বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবি বলতেন এদিকে তাকান আঙ্গুলের দিকে তাকাইছেন আনাওয়া কা ফিলুলিয়া তিমি জান্না আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে ভেবে জান্নাতে থাকবে এতিমের পালনকারী আমার প্রতিবেশী হবে

তুমি এতিমের সম্পদ খাও নাই তুমি জাহান্নামের আগুন পেটে ঢুকিয়েছো এতিমকে ভালোবাসবেন এতিমরে ভালোবাসা মানে নবীর ভালোবাসা কারণ আমার নবী এতিম ছিল ঠিক কি না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আল মাসহু খেল করেন আল মাসহু আলা রাসি ইতিম ইউজিলু কাসওয়াতুল কলব এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় কে এক সাহেব এসে বললেন ইয়া রাসূলুল্লাহ যা আরো জুলুন এলাহ আরসুল ইল্লাহ বয়েস তাকিয়ে কসুয়া তালকাল এক লোক এসে আমার হৃদয়টা বড্ড শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্বনে বললেন তোমারে তিনটা কাজ করতে বলবো এক এর হামিলিয়া চীম এটিমের প্রতি রহম দিল হও দুই অমসা আল্লাহ র এতিমের মাথায় হাত বুলিয়ে দাও চীন তো আমাকে মা আহো তোমার খাবার তার সাথে শেয়ার করো তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরোয় না নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টা নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা একটু এতিমখানায় যাবেন কিছু দান সৎকা করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করবে আর মাথায় একটু হাত বুলিয়ে দিয়ে বিশ্বনবীর আল্লাহ বললেন নবী আমাল ইয়ীমা ফালা তাক্ষার এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে এতিম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এজন্য খবর দাওয়ার বিশ্বনবীর আল্লাহ ধমুক দিয়ে বলে ফালা তাক্ষার এতিমদের প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রুর আচরণ করবেন না এতিমের সাথে রুরু আচরণ করা কবিরাগুলা এদের নামে আল্লাহ কুরান একটা সূরা দিয়েছেন আলমাউন আর আই চল্লাদি ইউ ক্যান লি ভবিদীন ইম্পোর্টেন ফাদিম ইয়েদো আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা এতিমকে ঘর ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যভাবে আত্মসাৎ করা যাবে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টারে নরম করে দেয় বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোঝেন। এজন্য বিশ্বনবী রে প্রথম ওয়াক প্ল্যান কর্মসূচি দিলেন। فَأَمَّالَ الْيَتِيمَ فَلَا تَقْهَرْ। খবরদার নবী এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন? করবেন? দুই নাম্বার কর্মসূচি ওয়াম এলা ফাল চান হাফ অ নবী যারা সাইল যারা ফরিয়া দিই যারা ভিক্ষুক কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে ধমুক দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুককে ধমুক দেই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বইসে আছি রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে স্যার দুইটা টাকা দেয় ধমুক দেয় আছে না নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা চায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনারে হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহর কয় সেকেন্ড লাগে এজন্য ফাম্মা সাইলা ফালা তানহার খবরদার ফরিয়াদি ভিক্ষুককে তাড়িয়ে দিয়েন না যতটুকু পারেন দেন বিষ্ণুবি কখনো কোনো ফরিয়াদিকে তাড়িয়ে দিতেন না সুবহানাল্লাহ পড়েন যেই বিষ্ণুবীর কাছে এসে কিছু চাইতো বিষ্ণুবি দিতেন বিশ্বনবী কখনো কাউকে ফিরিয়ে দিতেন না বিশ্বনবির কাছে চাওয়া মাত্র বিশ্বনবী দিতেন না বলতে জানতেন না সুবহানাল্লাহ পড়েন না এটা কেমন করে বলে বিশ্বনবী জানতেন না একবার এক সাইল এসে বললে রাসূল আল্লাহ আতিনি কামিসান আমাকে একটা জামা দেন বিশ্বনবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিশ্বনবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিশ্বনবীর গায়ে কয়টা জামা কয়টা কয়টা কোন জামানা ছিল কয়টা ওইটাই তো দিয়ে দিছি আল্লাহ বিশ্ব নবীরে বললেন ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা মুমিনদের বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপটামিও করবে না মাঝামাঝি সুবান আল্লাহ মানে বুঝালেন নবী আপনার যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিয়েছেন আপনি গাই দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে দিছে সুবান আল্লাহ এজন্য যারা সাইল ফরিয়াদিদেরকে তাড়িয়ে দেওয়া যাবে না উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম যারা দান করে যারা সাইল ফরিয়াদিদেরকে দেয় ভিক্ষুকদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত তোর দিল খুলবে পরে আগে খুলো খাত দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত ঠিক কিনা দানশীলদের পছন্দ করে কে আল্লাহ কৃপনদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহর রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে সুমান আল্লাহ পড়েন কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মারহাবা মার হাবা তো এই যে মারহাবা মার যে দানটা এটাতে কোনো সব যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে যে আমার মারহাবা বলবে আমাকে হাতেম তাই এর চাচাতো ভাই বলবে আমাকে দানবীর সমাজসেবক বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়োগ যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ সব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমতের দিন কোনো ওজন হবে কিন্তু আল্লাহরে খুশি করার জন্য এক টাকা দিয়েছেন দান জুমার দিন বক্স যায় না দান বক্স এক টাকার কয়েন টুপ করে ফেলে দিলেন একজনরে দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে উহুদ পাহাড়ের সমান ভারী করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবে কামাই ওরব্বি ফুলুবাহু হাদিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক খুশি হয়ে যায় এই খাইয়ে বাচ্চাটারে পেলে পুষে বড় করে আমাদের দেশে যারা গরু পালে গরু গাভী পালে না কথা বলেন পালে তো বাচ্চা হলে এটা বড় করে কুরবানির হাটে বিক্রি করবে আসে না নাই এটা আস্তে আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল না দষ্ণ দষ্ণ করে আল্লাহ বলে যেই দানটা তুই আমার জন্য করেছিলি এটা যদিও সামান্য হয় আমি বাছুরের মতো খাইয়ে দাইয়ে পেলে পুষে বিশাল বড় করে উহুদ পাহাড়ে সমান করে তোর নামার ভিতর কিয়ামতের দিন ঢুকায়ে দেব এজন্য আম্মা সাইলা ফালা তানহার খবরদার বিকুককে ধমক দিবেন না তিন নাম্বার কর্মসূচি তে আপনার রবের পক্ষ থেকে যেই নেয়ামত গুলো পেয়েছে এগুলোর বর্ণনা শুরু করে দেয় ও আম্মা বিনিমাতি রাব্বিকা ফহদিস রবের পক্ষ থেকে যেই নেয়ামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেয় অনেকে আছে আল্লাহর পক্ষ থেকে অনেক নেয়ামত পেয়েছে এগুলোর প্রকাশ ঘটায় না আছে না নাই কথা কোন কোটি টাকার মালিক হয়েছে আপনি কোটি কোটি টাকার মালিক অনেকে আছে হাজার কোটি টাকার মালিক সিরা জামা পরে আছে না নাই তো আপনারা সিরা জামা পড়তে কইছে কি আপনি কুটিপুটি আপনি দামি জামা পরবেন আপনি দামি গাড়িতে চড়বেন আর শুকরিয়া করবেন কার আপনাকে আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেকগুলো ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সবগুলা নামাজ আছে আল্লাহ আমার অনেক সম্পদ দিয়েছে আলহামদুলিল্লাহ আমি যাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন শুক্রান লা ফাখরান শুকরিয়া করে বলবেন কোনো ফাকার করে নয় তার মানে আল্লাহর দেয়া নেয়ামতের শুক্রিয়া আদায়ের মধ্যে ওটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কি এই জন্য আল্লাহ বললেন ওয়া আম্ ম্যা বি নে তি রবী কে আল্লাহর দেয়া নেয়ামতের শুক্রিয়া আপনি করেন আল্লাহর দেয়া নেয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুবানল্লাহ বলেন তাহলে তিনটা কর্মসূচি দিলেন চিল্লে বলেন কয়টা এক নম্বর আল্লাহ বললেন ফাম্মা ইয়াতিমা ফালা তাখার খবরদার এতিম দেরকে ধমক দিবেন না যারা সুহাল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না আর নিয়ামতের শুকরিয়া করেন সুবহানাল্লাহ পড়েন সুরাতুদ দুহার কথা বুঝতে পেরেছেন সুরাতুদ দুহার সেন্ট্রাল থিম কি বলেছিলাম মনে আছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না আবার বলেন হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে ভরসা রাখতে হবে কার উপর আল্লাহ চিল্লায় বলেন কার উপর